হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের নিয়ে এসেছি মানে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি ফুলের মার্কেট শাহবাগ। সবাই সামনের এরিয়াটা দেখেন, ভিতরে কেউ দেখেন না, তো আমি আজকে একদম ভিতরে দেখেন কত ফুল।
আসলে পাবো আপনার এখানে।
এটাই আর নাই, ওই সাইডে দেখে আসি। ই কোথায় জবা কই?
কটা গোলাপ কটা
গোলাপ এক আটি কত বিক্রি করতেছেন?
কত গো?
হ্যাঁ, দাম বাড়ছে, দাম বাড়াইছে মনে হয় না আজকে?
কয় আড়ি দিবি?
না, ভিডিও করতেছি।
এক আড়ি না দুই আড়ি?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আজকে হলো মানে স্বাধীনতা দিবস উপলক্ষে এজন্য ফুলগুলা একটু সুন্দর করে সাজানো হয়েছে। তো অন্য দিনের তুলনায় আজকে হয়তো বা একটু দাম বেশি হতে পারে। কত এক আটি?
পঞ্চাশ টাকা।
দেখছেন কত মানে দাম তুলনামূলক কত কম।
দশ টাকা ফুল এত ফুল
এইগুলা যদি মানে অন্য জায়গা থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক বেশি নেবে। এই যে কত সুন্দর সুন্দর, আরো অনেক ছিল, বিক্রি হয়ে গেছে। আমরা নয়টার দিকে এসেছি তো সেজন্য একটু কম।
টাকা দাম।
চাচা ই নাই, জবা নাই, লাল জবা।
না, লাল জবা তো এখন নাই।
এই যে এই কাঠ গোলাপগুলো কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা প্যাকেট।
এ একটু বেশি দাম বলতেছেন আপনি, এগুলোর দাম না।
আমি বেশি বলি, ওই বাইরে দেখেন একশো টাকা, একশো টাকা জিজ্ঞাসা করে দেখেন তিরিশ টাকা, ওটা পঞ্চাশ টাকা।
আমি সবসময় নেই না আপনার থেকে।
তুলসী পাতা
এই নীলকণ্ঠ বিশ টাকা,
এটা কত? আর এই যে এইগুলা
এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেখেন ভিউয়ার্স, এই যে ঠিক আছে।
সারাদিন গাড়ে ছাড়ে তো।
হ্যাঁ, ওইগুলা কি? ওইগুলা জবা না?
ও না, ওইটা ওই ডালিয়া। এই যে এইবার দেখেন,
এই যে দেখেন, দেখছেন, এটা বললেন তিরিশ টাকা।
হ্যাঁ
এগুলো তুলনামূলক কম দামে এখানে পাবেন।
এখানে পুরনো আছে
চাচা এই ফুলগুলা কোথা থেকে নিয়ে আসেন?
নারায়ণগঞ্জ থেকে, এত দূর থেকে আনি, তো এগুলোর একটু একটু দাগ হবেই, ঠিক আছে?
নারায়ণগঞ্জ। হ্যাঁ
এটা এমন না যে এখান থেকে পাইলে আপনাকে দিচ্ছি, তাই না?
হ্যাঁ, বুঝতে পারছি। এখানে দেখেন তুলনামূলকভাবে অনেক তুলসীপত্র আছে, অনেক কম দামে আপনি পাবেন।
এই এইটা এইটা একবার ফ্রেশ আছে।
এই যে দেখছেন কত ফ্রেশ ফ্রেশ ফুল আছে। আচ্ছা
কি ফ্রেশ হইব নাকি?
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ। ওই যে ওই যে বাইক করে
দেখি, এই যে ডালিয়া দেখতে পাচ্ছেন, আমরা নিতেছি।
ওয়েস্টার্ন এটা বিশ টাকা। আপনার তো দাম আজকে বেশি বেশি কইতাছে, আমি বুঝি না।
এগুলো
আমি আইলে
দেখি এটা কেমন।
ডালিয়া কটা?
না এটা ভালো না, না আপাতত এটা নেও, পরে অন্যদিকে দেখতেছি।
ডালিয়া লাগবো না। হ্যাঁ, এটা নিবো না।
ভিউয়ার্স এই যে এটা বিশ টাকা তুলসীপত্র, আর এই যেগুলো বিশ টাকা দিয়ে নিয়েছি অনেকগুলো।
আর এটা বিশ টাকা রাখছেন।
চল্লিশ টাকা।
কত করে বিক্রি করতেছেন ভাইয়া? দশ মালা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দশ মালা দেখছেন ভিউয়ার্স, দশ মালা পঞ্চাশ টাকা। বাইরে এখানে এক মালাই নিবে আপনার একশো টাকা করে। এই যে কত ফুল, হ্যাঁ
কি করবেন বলেন, এখন দাম নেই, এখন তো ফেলাচ্ছে, আনতে আর ফেলাচ্ছে।
সেটাই, মানে এই যে রোজার দিনে দাম কম থাকে না, আর গরমের দিনে ফুলের দাম অনেক কম থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো দশ মালা হলো পঞ্চাশ টাকা করে বেচে, আর বাইরে এক মালায় মনে হয় একশো টাকা করে বিক্রি করে।
অত টাকায় আপনারা তো অনুষ্ঠানের ভিতরে ঢোকেন না, বাইরে তো টেনে চলে যান।
হ্যাঁ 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 সেটাই। এই যে আরো নিয়ে যাইতেছি আপনাদেরকে। আর এই যে গরমের দিনে ফুল থাকে না বইলা ফুলের দামটাও কমে। এই যে দেখেন রজনীগন্ধা, এগুলো কত ভাইয়া?
হলুদ নাম কত?
ভিডিও করি, কত করে বিক্রি করেন আমি জানার জন্য। দেখছেন এগুলো একশো টাকা করে। এগুলো বাইরেতে একটাই মনে হয় পঞ্চাশ টাকা করে বিক্রি করবে, কিন্তু এখানে পাইকারি মার্কেট বলে দাম কম তুলনামূলক। আরো চলে গেছে মনে হয় এই সাইডটাতে পুরাটাই থাকে, তাই না? এটা হ্যাঁ, এখানে আর কি আপনার বেলা বাড়ার সাথে সাথে আর কি ই হয়ে যায়। এইগুলা উনি দশ আটি বলতেছে আমাকে লাস্ট চল্লিশ টাকা। এই যে আটিগুলা দেখেন, এই যে এক একটাতে কয়টা করে আছে ভাইয়া?
ওটা লন দশ পিস করে
দশ পিস করে আছে। কি আপনি দিচ্ছেন?
লয়ে যান, কি করবো?
লাস্টে আমরা দশ আটি নিলাম তিরিশ টাকা দিয়ে, ভাবা যায়? এগুলো কি পারবেন ভাইয়া? আপনি কোথা থেকে নিয়ে আসছেন এই ফুলগুলো? যশোর থেকে নিয়ে আসছি। কত টাটকা একবার চিন্তা করে দেখেন। বাইরে মনে হয় একটাই নিবে আপনার ওই যে ই করে পঞ্চাশ টাকা করে। দশটা দিচ্ছেন? আমরা দশ আটি নিলাম তিরিশ তিরিশ টাকা দিয়ে।
ওটা একশো টাকা।
গাঁদা ফুলের তো এত দাম না এখন।
না, ফ্রেশ দিকে যাইতে পারেন, দেখি আছে নি।
কি দেখেন ভিউয়ার্স, এই যে এখান থেকে এখন গাঁদা ফুলের ই নিব দশ আটি তিরিশ টাকা। এই যে
আজকাল মাল নাই।
না, আজকের মাল এটা, আজকের মাল এটা।
পায়ে ফেলেন না, এই যে দেখেন এইটা দশ আটি তিরিশ টাকা, ভাবা যায়?
আপনি বড়া দেখেন, এই যে বড়া দেখেন, এই যে বড়া দেখেন,
আপনি দশ আটি তিরিশ টাকা দিয়ে, আমি বাসায় গিয়ে আবার আপনাদের
বড়টা তো দেখতেছি, কিন্তু এই যে এরকম
এই আর
দেখাবো।
আমরা তো ভাই এক দুদিন রাখুন বাসায়, বুঝেন না? আমরা আজকে
এক দুদিনে কিছু হবে না, এর থেকে আর ফ্রেশ মাল পাইবেন না ভাই।
দশ আটি তিরিশ টাকা দিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন গোলাপ, গোলাপ কত এক আটি চাচা?
এখানে নেবেন না?
কত করে?
ধরেন এখানে নেবেন।
কত বলেন?
একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা না তো,
একটা গোলাপ দেখি কোনটা ফুটছে বেশি।
এগুলো আরো কম হবে বার্গেনিং করে।
এই যে আমি গোলাপ দেখাই, এটা যদি কেউ বলে যে ফুটছে গোলাপ, তাহলে দাম রাখলাম না। কলি গোলাপ, এই যে এই যে ধরেন, এই টিপ দেন, টিপ দেন, প্রত্যেক গোলাপ কলি ধরেন
উম আপনি দেখেন এই যে লাস্টে উনি আমাদেরকে পঞ্চাশ টাকা বলে দিছে। এখানে কয়টা হবে চাচা?
পঞ্চাশ টাকা না, পঞ্চাশ টাকা,
পঞ্চাশটা গোলাপ উনি পঞ্চাশ টাকা বলে দিছে।
এক টাকা
বাইরে কিন্তু এগুলোর দাম অনেক বেশি হবে, একটাই মনে হয় পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা ফ্রেশ।
টাকা পিস করতে
ঠিক আছে, এখন আমরা চল্লিশ টাকা বলছি, উনি পঞ্চাশ টাকা বলছে, দেখি কি হয়। ঠিক আছে, তো এইভাবেই আসছি। তো আপনাদের ভালো লাগলে আপনারা আসবেন শাহবাগে, ঠিক আছে। তো আর এই যে দেখেন পরে লাস্টে এই দশটা এই মানে পঞ্চাশটা গোলাপ তারপরে ই করে নিয়েছি আমরা, চল্লিশ টাকা দিয়ে নিয়েছি। ঠিক আছে, ওখানে রাখেন,
টাকাটা দিয়ে দেন। হ্যাঁ, গোলাপ নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ রাখেন, টাকা নিয়ে আসুন, এই যে আসতেছে পলিথিন নিয়ে।
ও ভাই দিব, এটা ভালো গোলাপ, এই যে দেখেন, এই যে।
ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আমরা গোলাপ নিয়েছি, মাম ফুল নিয়েছি, আরো অনেক ফুলই নিয়েছি। তো আপনাদের যাদের হলো গিয়া বিয়ে বাড়িতে ফুল লাগে, গায়ে হলুদে লাগে, তারপর পূজা পার্বণে লাগে, আপনারা এখানে আসতে পারেন। আমরা পঞ্চাশটা গোলাপ নিয়েছি লাস্টে চল্লিশ টাকা দিয়ে, আর দশটা গাঁদা ফুলের মালা নিয়েছি তিরিশ টাকা দিয়ে, তারপরে মাম ফুল নিয়েছি দশ আটি তিরিশ টাকা দিয়ে। ভাবা যায় এত কমে এগুলো পাওয়া সম্ভবই না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। এটার অবস্থান হলো শাহবাগ, এই যে পাইকারি ফুলের মার্কেট, একটু ভিতরের দিকে আসবেন, ওই যে প্রথম দিকে যে দোকানগুলো থাকে ওখান থেকে কিনলে কিন্তু বেশি নিবে। ভিতরে একটা মাঠের মতো আছে, সেখান থেকে। তো আমি দেখিয়ে দিচ্ছি লাস্টে আমরা এই যে এই ফুলগুলো নিলাম, দশটা গাঁদা ফুলের মালা, তারপরে যে গোলাপ নিলাম পঞ্চাশটা, আর হলো ওই যে হলুদ কালারের যে ফুল দেখা যাচ্ছে মাম ফুল সম্ভবত, ওটা নিয়েছি দশ আটি। তো আপনাদের যাদের ফুল লাগে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন খুব কম দামে। ঠিক আছে, সবাই হলো পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, শুভকামনা।